মিনা এই দেখ আমার ভাই মার্শাল আর্টস এ পেয়েছে আরে বাহ তো দাদা পারবে আমার ভাইকে হারাতে আমার দাদা ওকে একাতেই হারিয়ে দেবে আমার দাদা বকিং চ্যাম্পিয়ন ঠিক আছে আজ থেকে তিন দিন পর ম্যাচ হবে দেখব কে জিতে ঠিক আছে তোকে পাকামি করে চ্যালেঞ্জটা কে নিতে বললো আমি তো মার্শাল আর্ট জানি না আর কিছু জানি না তোকে জিততেই হবে না হলে তুই আমার তারা নো আরে এই তো এখানে একটা মার্শাল আর্টস কোচের ফোন নাম্বার দেওয়া আছে হ্যালো স্যার আপনি আমাকে মার্শাল আর্টস শেখাবেন এই নাও গ্লাভস মার্শাল আর্টস শিখতে গেলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে এটা করলে কোমর খুব শক্ত হবে ইয়া ইয়া দেখ দিদি বলটু কিছু জানেই না ও এক মিনিটেই হেরে যাবে অনেক প্র্যাকটিস হয়েছে এবার আমি তোমার পরীক্ষা নেব এই তিনটে ইট ভেঙে দেখাতে হবে ইয়া আরে বাহ আমার হাতে তো অনেক শক্তি এসে গেছে বেপারি তুমি কি দেখতে পাচ্ছ না ওই মেয়েটা আমাকে ডিস্টার্ব করছে আরে ও তো কত দূরে আছে আরে কি করে কি রে ভয় পাচ্ছিস নাকি আয় আমি বেশি জোরে মারবো না হ্যাঁ আমি কাউকে ভয় পাই না ইয়া উহ হিয়া আজ তোকে কেউ বাঁচাতে পারবে না তোর অনেক হয়েছে এই নেই আ এইটা তুই কি করলি এ আদানের দিকে আসে চুমলা লাইট সব ক্রাইপ করাটা